নমস্কার, আমি বিপ্র Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কিছু বলবার আগে চলুন যাই বিহার ইলেকশনের আগে ভোট প্রকৌশলী অর্থাৎ স্ট্র্যাটেজিস্ট প্রশান্ত কিশোর ওরফে পিকের একটি বক্তব্য শুনে নেই, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব।
कि सियासत फिर आप छोड़ेंगे नहीं?
ये छोड़ देंगे बिल्कुल। रिजल्ट के बाद रिजल्ट के बाद रिजल्ट के बाद अगर पच्चीस सीट से ज्यादा जदयू को आ जाए तो आप आइएगा, अगर जनसुराज जीता होगा तो भी कहिएगा मैं छोड़ दूंगा।
ऐसा क्यों लगता है आपको कि पच्चीस से कम? वजह क्या है?
मैं अरे ये तो आप लोगों ने कहा कि अरे ऐसे कैसे हो, मैं कह रहा हूं इतने दावे के साथ कह रहा हूं कि नहीं आएगा पच्चीस सीट, लिख लो मेरी बात। वजह की कोई नहीं है बात, ये तो ऐसे शर्त लगाने वाली बात हो गई,
ये ये चुनाव जेडीयू के लिए आप कैसे देख रहे हैं?
खत्म। अभी आप देखिए।
শুনলেন বা দেখলেন আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের ভোট প্রকৌশলী অর্থাৎ স্ট্র্যাটেজিস্ট পিকে বা আইপ্যাকের কর্ণধার পিকে বিহারে ইলেকশনের আগে কি বলেছিলেন? তিনি বলেছিলেন যদি পঁচিশটা সিট না পায় তার দল এবং তাহলে তিনি পদত্যাগ করবেন এবং নীতিশ কুমারের দল নাকি পঁচিশটি আসনও পাবে না, এইরকম মন্তব্য করেছিলেন। আর এই কথা যদি তার না খাটে সেক্ষেত্রে তিনি রাজনীতিই আর করবেন না, রাজনীতি ছেড়ে দেবেন। এর আগেও আমরা আমাদের পশ্চিমবঙ্গে দেখেছি বিভিন্ন সময়ে চ্যালেঞ্জার ভাইপো, চ্যালেঞ্জার ভাইপো আপনারা চেনেন সকলেই, কথায় কথায় তিনি যাকে তাকে চ্যালেঞ্জ দেন, এমনই চ্যালেঞ্জ দেন যে চ্যালেঞ্জ তিনি রাখতে পারেন না। কখনো হাতের তালুতে চুল গজানোর কথা বলেন, কখনো এই অমুক না হলে আমি রাজনীতি ছেড়ে দেব, এই সমস্ত কথা তিনি বিভিন্ন সময় বলেছেন। কিন্তু একটি বারের জন্যও তাকে আমরা রাজনীতি থেকে সরে যেতে দেখিনি। উল্টে বিভিন্ন সময় বিভিন্ন মুখ নিয়ে তিনি এসে হাজির হয়েছেন আমাদের সামনে। এহেন ভাইপো, চ্যালেঞ্জার ভাইপোর গুরুদেব, আইপ্যাকের কর্ণধার প্রশান্ত কিশোর ওরফে পিকে, তিনিও যে কথা দিয়েছিলেন সেই কথা কি রাখবেন না ভাইপোর মতোই আবার ফের ডিগবাজি খাবেন, সেটা সময় বলবে, সেটা আমরা দেখব আগামীতে। প্রশান্ত কিশোর অর্থাৎ আইপ্যাকের কর্ণধার পিকে তিনি তার দেওয়া কথা রাখছেন কিনা।
না হলেই আবার ফের ভাইপোর সাথেই তারও তুলনা হবে। ডিগবাজি খোর ভাইপো মতো তার নামও হয়ে যাবে ডিগবাজি খোর পিকে। দেখতে থাকুন, আমরাও দেখতে থাকব আগামীতে তিনি কোন পথে চালিত হন, সত্যিই তিনি রাজনীতি থেকে অবসর নেন কিনা, না মহা বহাল তবিয়ত রাজনীতি করতে থাকেন। প্রশান্ত কিশোর যে পশ্চিমবঙ্গের শাসক দলের ভাগ্য বদলে দিয়েছিল, সে কিন্তু বিহারে তার নিজের ভাগ্য বদলাতে পারল না। মাত্র তিন শতাংশের কিছু বেশি ভোট পেয়েছেন। দুশো আটত্রিশ আসনে প্রার্থী দিয়ে সব আসনেই তার জামানত জব্দ হয়েছে, দুটি আসন ছাড়া একটিও তিনি জিততে পারেননি, অর্থাৎ খাতা খুলতে পারেননি। যে বলেছিলেন যে পঁচিশটি বেশি আসন তিনি পাবেন এবং বিহারের নির্ণায়ক ভূমিকা তিনি গ্রহণ করবেন, এবং বিহারে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দল জেডিইউ পঁচিশটি আসনও পাবে না, আর এটা যদি না খাটে তার কথা, তাহলে তিনি পদত্যাগ করবেন, রাজনীতি থেকে অবসর নেবেন। দেখা যাক তার দেওয়া কথা তিনি রাখেন কিনা, আমরা দেখতে থাকব, দেশবাসীও দেখতে থাকবে তিনি ডিগবাজি মারেন না সত্যিই তার কথা তিনি রাখেন।